আমার আজকের রান্নার আয়োজনে আছে হচ্ছে বড় পুঁটি মাছ ভাজা আর হচ্ছে ডালের বড়া, আর এখানে হচ্ছে ছোট্ট মলা মাছ সবজি দিয়ে রান্না করা। তো ফার্স্টে আমি এখানে হচ্ছে ডালের বড়া বানিয়ে নেব। তো ডালের বড়ার জন্য এখানে ডালটাকে আগে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে সাথে অল্প একটু আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। তো আতপ চাল আর হচ্ছে ডাল দুইটাই আমি বেটে নিয়েছি। বেটে নিয়ে এখানে দিয়ে দিলাম। আর হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ, মরিচ, হলুদ, ধনিয়া আর হচ্ছে বাটা মশলা, জিরা, আদা, পেঁয়াজ, এগুলা বেটে আমি একসাথে দিয়ে এখন মাখিয়ে নিলাম। আর মিশ্রণটা আমার একটু পাতলা হয়ে গেছে, আর একটু আঠালো থাকলে আরও বড়াটা বানাতে আরও বেশি সুবিধা হতো, ভালো লাগতো। তো আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে আসার পর একে একে সব বড়া আমি বানিয়ে নিলাম। তো এপিট ওপিট করে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। আর ডালের বড়াটা কিন্তু গরম গরম খেতে অনেক বেশি ভালো লাগে। আমি বানাচ্ছিলাম আর খাচ্ছিলাম, কয়েকটা বানানোর সময়ই খেয়ে ফেলেছি, আমার অনেক ভালো লাগছিল। আর গরম গরম সব কিছুই মজা লাগে কিন্তু, আর এটা গরম ভাতের সাথে কিন্তু অনেক বেশি বেশি মজা লাগে। তো ডালের বড়া খেতে কে কে পছন্দ করেন? আশা করি সবাই পছন্দ করে, কারণ এটা সবারই ফেভারিট থাকার কথা। তো এই একে একে এই ডালের বড়াটা বানাচ্ছিলাম, আর পাশাপাশি আমি বাকি রান্নাগুলো করে নিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। তো সবার কাছে কেমন লেগেছে আমার রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।